পার্ট একশো চার, গান ভঙ্গ Rabindranath Thakur. গাইছে কাশীনাথ নবীন যুবা, ধ্বনিতে শোভাগ্রহ ঢাকি, কণ্ঠে খেলিতেছে সাতটি সুর, সাতটি যেন পোষা পাখি। শোণিত তরবারি গলাটি যেন নাচিয়া ফিরে দশ দিকে, কখনো কোথা যায় পায় দিশা বিজলি হেন ঝিকিমিকি। আপনি গড়ি তোলে বিপদ জাল, আপনি কাটি দেয় তাহা। সভার লোকে শুনে অবাক মনে সজনে বলে বাহা বাহা। কেবল বুড়া রাজা প্রতাপ রায় কাঠের মতো বসে আছে, বরজলাল ছাড়া কাহারও গান ভালো লাগে না তার কাছে। বালক বেলা হতে তাহারই গীতে দিল সে এতকাল জাপি, বদল দিনে কত মেঘের গান, হোলির দিনে কত কাফি। গেয়েছে আগলমণি শরৎ প্রান্তে, গেয়েছে বিজয়ার গান, হৃদয় উৎসিয়া অশ্রু জলে ভাসিয়া গিয়েছে দুনয়ন। যখনই মিলেছে বন্ধু স্বজনে, সবার গ্রহ গেছে পুরে। গেয়েছে গোকুলের গোয়াল গাথা ভূপালী মোলতানি সুরে। ঘরের বাবার এনেছে কত বিবাহ উৎসাহ রাত্রি, পড়েছে দাস দাসী লোহিত বাস, জ্বলেছে শত শত বাতি, বসেছে নব নব সলাজ। মুখে পড়েছে মণি সভারণ করেছে পরিহাস, কানের কাছে সমরবয়সী প্রিয়জন সামনে বসে তার। বরজলাল ধরেছে সাহানার সুর, সেসব দিন আর সব গান হৃদয়ে আছে পরিপূর্ণ, সে ছাড়া কারোর গান শুনলেই তাই মরে গিয়ে যা নাহি লাগে। অতীত প্রাণ যেন মন্ত্র বলে, নিমেষেই প্রাণ নাকি যাপে। প্রতাপ রায় তাই দেখেছে শুধু কাশির বৃথা মাথা নাড়া, সুরে পরে ফিরিয়ে যায়, হৃদয়ে নাহি পায় না সাড়া।